তো ফ্রি ফায়ারের আর একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম বন্ধুরা। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেই বিষয়ে। তো আজ রাত এগারোটার পরে তো আমাদের নতুন টপ আপ ইভেন্ট আসবে এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু অনেক ধরনের নতুন ইভেন্ট এসেছে, যেগুলো কিন্তু আমরা আপাতত পূরণ করতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে। তো আপাতত দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে নতুন টপ আপ ইভেন্ট আছে এবং এটার সাথে সাথে কিন্তু আমাদের যে মান্থলি টপ আপ ইভেন্ট, তারপর আরো জিনিসপত্র কিন্তু এখানে আছে। এটা কিন্তু আমাদের অন্য একটা আইডি। আর আপনারা অনেকে কমেন্ট করেছেন আমাদের ওই আইডিটার কি হয়েছে, আসলে কি ওই আইডিটা অন্য মোবাইলে অ্যাড করা আছে, তো এর জন্য ওইটা থেকে আর ভিডিও করা তেমন বেশি পসিবল হয় না। তো অবশ্য দেখতে পাচ্ছেন আমাদের সামনে যেই টপ আপ ইভেন্ট আছে, এই টপ আপ ইভেন্টটা আজ রাত এগারোটার পরে চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে, যেটা কি আমাদের diamond bonus top up event. তো দেখতে পাচ্ছেন এইখানে মোট তিনশো ডায়মন্ড টপ আপ করতে হবে আপনাদেরকে। মোট যদি আপনারা তিনশো ডায়মন্ড টপ আপ করলে করলে আপনারা তিনশো ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন এবং পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড বোনাস, একশো ডায়মন্ড টপ আপ করলে একশো ডায়মন্ড বোনাস পাবেন আর কি, যেটা আর কি বলা চলে এখানে দেখতে পাচ্ছেন। তো মোট এখানে তিনশো ডায়মন্ড থাকবে এবং আপনার যদি কেউ তিনশো ডায়মন্ড টপ আপ করেন, মোট ছয়বার এখানে লিস্টে দেওয়া থাকবে পঞ্চাশ ডায়মন্ড করে, মোট তিনশো ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেটার আপডেট। তিনশো ডায়মন্ড বোনাস টপ আপ করলে তিনশো ডায়মন্ড বোনাস। তারপর অনেকে কমেন্ট করেছেন আমরা যে সকালে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন কেমন ভাবে চালাচ্ছে, যেমন যেন বাস্কেট টাইপের একটা নৌকো। তো এই যে ইমোটটা আছে, এই ইমোটটা কোন সার্ভারে এসেছে? এইটা এসেছে বন্ধুরা তাইওয়ান সার্ভারে। এই তাইওয়ান সার্ভারের একটা মকেস্টের মধ্যে এই ইমোটটা বর্তমানে চলছে, সেটাকে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো খুব শীঘ্রই সম্ভবত ইন্দোনেশিয়া সার্ভারও আসবে, যদি আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনাদের কাছে এই ইমোটটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আমাদের কাছে তো খুব ভালো লেগেছে। আর এর জন্য আমাদের হাসির সাউন্ডগুলো অ্যাড করে দিয়েছি আমরা। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন এখানেই ছিল আপডেট। তো ভালো থাকবেন সবাই এবং অবশ্যই আমাদের চ্যানেলটা SUBSCRIBE করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে টাটা।